আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই কেকটা আমি কিছুদিন আগেই ডেলিভারি করেছিলাম। এটা ছিল 1 পাউন্ডের একটা চকলেট কেক, একটা কাস্টমাইজড অর্ডার ছিল, ডিজাইনটা কাস্টমাইজ ছিল। তো কেকটা আমার কাছে যে অর্ডার করেছিল তিনি এর আগেও আমার কাছ থেকে একটা কেক অর্ডার করেছিল। এটা ছিল সেকেন্ড নাম্বার কেক। এর আগে আমার কাছে একটা ভ্যানিলা কেকে অর্ডার করেছিল। আমার পরিচিতই একজন, আমার ক্লাসমেট, একসাথে আমরা পড়াশোনা করেছিলাম। আগেরবার যে কেকটা অর্ডার করেছিল সেটা ছিল একটা অ্যানিভার্সারি কেক, কারো অ্যানিভার্সারির জন্য অর্ডার করেছিল। আর এবার হয়তো বা কারো বার্থডের জন্য, হয়তো বা কি বার্থডের জন্যই। তো একটা আমাকে বলেছিল কিছু ছবি দিতে, তো আমি কিছু ছবি দেই, তারপরে এই ছবিটা সিলেক্ট করে দেয়। এখানে আমি কেকটাকে পুরোটা ক্রাম কোট করে, ক্রিম কোটিং করে, একেবারে গানাশ দিয়ে কভার করে আগের দিন রাত্রিবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি পরের দিন সকালবেলা ডিজাইনটা করছি। গানাশ দিয়ে যেই কেকগুলোকে আমি রেডি করি সেগুলো আগে থেকেই ফ্রিজের মধ্যে একেবারে গানাশ ক্রিম দিয়ে কভার করে রেখে দিলে সেটা ভালো হয়, কারণ গানাশের ওপরে ডিজাইনটা সুন্দরভাবে করা যায় না। যেহেতু গানাশটা একটু পিচ্ছিল টাইপের হয়, ফুলগুলো সরে যাওয়ার চান্স থাকে। এই জন্য আগের দিন রাত্রিবেলা ফ্রিজে রেখে দিলে গানাশটা সুন্দরভাবে সেট হয়ে যায়, ডিজাইনটা করতে সুবিধা হয়। এখন আমি ফুলগুলো দিয়ে ডিজাইনটা করছি। ফুলগুলো একেবারে সুন্দরভাবে আমি বসাতে পেরেছি, এদিক সেদিক নড়ছে না। যদি আমি সাথে সাথে করতাম তাহলে ফুলগুলো নিচের দিকে নেমে আসতো। তো এখানে এখন আমি ডিজাইনটা করছি কিছু চেরি ফুল দিয়ে আর কিছু মেহেদির মতো ডিজাইন করে। এই ডিজাইনটা আমার প্রথম ছিল এরকমভাবে ফ্রি হ্যান্ড আর্ট আগেও করেছি, কিন্তু এরকমভাবে ডিজাইনটা করা প্রথমবার ছিল। আমি কিছু চেরি ফুল দিয়ে নিয়েছিলাম একটা রোজ নজেল দিয়ে। নজেলটার কোনো নাম নেই, সরি নাম্বার নেই, নাম্বারটা থাকলে আমি বলে দিতাম। তো চেরি ফুলগুলো দেওয়ার পরে এখানে কিছু ডালপালা ছিল, মেহেদি ডিজাইনের মধ্যে যেরকম করে দেয় আর কি সেরকমভাবে। তো একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি মাথাটা চিকন করে কেটে নিয়ে এই ডিজাইনটা করেছি, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন। ডিজাইনটা মানে করতে গিয়ে আমার হাত যে পরিমাণে কেঁপেছে, মানে কি বলবো, যে এদিক সেদিক হয়ে গেলে কি হবে কে জানে, মানে মেহেদি তো আমি ঠিকভাবে দিতে পারি না। আর এই ডিজাইনটা যে কীভাবে করব, করার আগে আমি মানে 10 বার চিন্তা করছিলাম যে ডিজাইনটা কি করতে পারবো নাকি ক্লায়েন্টকে না করে দিব। পরে ভাবলাম যে না, সব কিছুই তো ট্রাই করতে হয়, করেই দেখি কি হয়, শেষটা দেখা যাক কী হয়। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু মানে করার চেষ্টা করেছি ততটুকুই মানে করেছি, মানে বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা যা হয়েছে আপনারা দেখতেই পারছেন। ডিজাইনটা মানে যতটুকু করার চেষ্টা করেছি, মানে যেভাবে করার চেষ্টা করেছি ঠিক সেভাবেই হয়েছে। এর থেকে বেটার হয়তো বা করতে করতে হবে, কিন্তু এরকম ডিজাইন সচরাচর আসে না অর্ডার, তাই জন্য আর করাও হয় না। তো যাই হোক, কোনো রকমভাবে দিয়ে দিয়েছি। আর এখানে একটা লিফ নজলের সাহায্যে কিছু পাতাও আমি দিয়ে দিয়েছি। পুরো সেম টু সেম এই ডিজাইনটাই চেয়েছিল ক্লায়েন্ট, আমাকে ছবিটা দিয়েছিল, ছবিটা আপনাদের দেখালে বুঝতে পারতেন, তো ছবিটা দেখাতে আমার খেয়াল ছিল না।
তো একেবারে এই ডিজাইনটা এখন কমপ্লিট। এখন জাস্ট আমি নামটা লিখব। আর নাম লেখার এক্সপিরিয়েন্স নিয়ে নতুন করে আর কি বলবো, আর কিছু বললাম না। আসলে নামটা লিখতে গেলে হাতটা মানে আমার এখনও কাঁপে, আমি মানে আরেকটা হাত দিয়ে সাপোর্ট দিয়ে তারপর লেখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন মানে আমি বাঁ হাত দিয়ে ডান হাতটাকে ধরে তারপর লেখার চেষ্টা করি। তারপর মোটামুটি মানে আগে থেকে একটু বেটার হয়েছে, ইনশাল্লাহ আরও বেস্ট যেদিন হবে সেই দিন মানে আলহামদুলিল্লাহ বলতে পারবো। তাও এখন যতটুকু হয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো নামটা লিখে নিয়েছি। এখন এসেছে কেক মানে ডেকোরেশনের সময় একটা ধৈর্যের কাজ, এটা আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে। তো এই কাজটা করতে মানে অনেক ধৈর্যেরও প্রয়োজন, আবার অনেক ভয়ে ভয়ে কাজটা করতে হয় যে যদি আঙুলটা কেকের মধ্যে লেগে যায় তাহলে এই কেকটা একেবারে নষ্ট হয়ে যাবে। তো আমি খুবই সাবধানে এই কেক কাজটা করছিলাম, মানে একেবারে গোল্ডেন লিফগুলোকে সুন্দরভাবে একটা সাইডে বসিয়ে দিচ্ছিলাম। এটা ওই ডিজাইনটার মধ্যেই ছিল, এই জন্য আমি গোল্ডেন লিফগুলোকে এক সাইডে দিয়েছি। আর এটা দেওয়ার পরে মোটামুটি কেকটা সুন্দরই লাগছিল। এক সাইডে মানে একটু গোল্ডেন টাইপের একটা মানে ই হয়ে গেছিলো, মানে কি বলো ওটাকে, যাই হোক কেকটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে। গোল্ডেন লিফগুলোকে আমি বসিয়ে দিয়েছি। কেকটা কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনার সকলকে অনেক অনেক ধন্যবাদ।